এটা কি বলেন তো? এটা হয়তো অনেকেই অনেক নামে চেনেন, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের একবারে আঞ্চলিক ভাষায় যদি বলি তাহলে এটাকে বলা হয় তালের পায়েস বা তাল আওটা, যেটাকে বলি আমরা দুধ দিয়ে জাল করি। আমার খুব পছন্দের একটা খাবার। আমি সিজনাল ফুডগুলো নিজে এবং আমার বাচ্চাকে খাওয়ানোর সব সময় চেষ্টা করি। আব্বু আসো, আসো, এই যে খাবো খাবো, আসো, এই তো বাবা বসো, দেখি বসো, এই যে খাবো বসো। অনেকেই বলে যে এত ভালো ভালো খান, এত কিছু বুঝেন, চেহারার এই অবস্থা কেন, আপনার বাচ্চার চেহারার এই অবস্থা কেন? তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার কাছে সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আমরা শুকনা না মোটা, এটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো আমরা সুস্থ আছি। আমার বেবিরা সুস্থ আছে আব্বু, আমার বেবিরা সুস্থ আছে, আমি সুস্থ আছি, এটাই সব থেকে বড় কথা। আমরা মোটা না শুকনা এটা বড় কথা না।